ওই জন্য লোকে তাকে পতিতা মেয়ে বলতো। আজকে চিন্তামণি বারবার দেখলো বিল্বমঙ্গলে বাবা মারা গেছে, অসহ্য অবস্থায় প্রত্যেকদিন আসছে। একদিন চিন্তামণি বিল্বমঙ্গলকে ধাক্কা দেবে। কি ধাক্কা? এমন ঠকাবে, এমন শিক্ষা দেবে যেন তার চৈতন্য হয়ে যায়। বিল্বমঙ্গল যখন অন্ধকার রাত্রিতে অসহ্য অবস্থায় চিন্তার কাছে গেছে, তখন চিন্তা বলছে, ঠাকুর কি তোমার বাবা মরেছে না? হ্যাঁ। তোমার লজ্জা করে না? কেন লজ্জা করবে? তোমার বাবা মরে গেছে, পুত্র কেন মানুষ চাই? পুত নামক নরক থেকে উদ্ধার হওয়ার জন্য। অশৌচ কেন পালন করে পুত্র? পিতা পিতাকে শ্রদ্ধা করার জন্য, পিতার আত্মা শান্তির জন্য অশৌচ পালন করছে। আর তুমি কিনা একটা পতিতা মেয়ের কাছে বারবার কি পেয়েছো তুমি আমার কাছে? তুমি আমার কাছে কি পেয়েছো? বারবার আমার কাছে ছুটে আসো। তুমি জানো না লোকে আমাকে পতিতা মেয়ে বলে, তবু কেন পতিতার কাছে ছুটে আসো? তোমার কলঙ্ক হবে না? তোমার বাবা মারা গেল, তুমি চিন্তা, ছোটবেলায় আমার বাবা মারা, মা মারা গেছে, এখন আমার বাবা মারা গেল, গ্রামে আমাকে কেউ ভালোবাসে না। আমি আপন বলতে দুজনকে জানি, এক ঈশ্বর আর এক তুমি। চিন্তামণি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। প্রেমটা দেখুন কোন জায়গায় পৌঁছাচ্ছি। চিন্তামণি বলে উঠলো, ঠাকুর কালকে তোমার বাবার শ্রাদ্ধ, যদি কালকে এসো না, আমি কথা দিলাম আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দেবো। কালকে তোমার বাবার শ্রাদ্ধের দিন, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ। তাকান তাকান, জিনিসগুলো দিকে তাকান। ভালোবাসো? হ্যাঁ। আমার মাথায় হাত দাও। দিলাম। কথা দাও কালকে তুমি আসবে না। যদি ভুল করে এসে পড়ি আমি বিষ খাবো? না না না, বিষ খেও না, আমি চেষ্টা করবো না আসার। কথা দাও তুমি আসবে না, আমি আসবো না। আমি চেষ্টা করবো আসবো না। মাইরা কথা দিল কি, আমি আসবো না। কিন্তু পরের দিন যখন শ্রাদ্ধের দিন উপস্থিত হয়েছে, ব্রাহ্মণ ঠাকুর আচমন করাচ্ছে। আপনার বলুন তো, এই যে আচমন করেন, এই যে আপনারা আচমন করেন হাতে জল নিয়ে, এখানে আচমনটা করেন কেন? এদিকে তাকাবেন, এখানে আচমনটা করেন কেন? শাস্ত্র দেখুন কি বলছে। করাগ্গে বসতে লক্ষ্মী, করমূলে তু সরস্বতী, করমধ্যে গোবিন্দম, প্রভাতে করদর্শনম। জায়গাগুলো দেখবেন সবাই। সকালবেলায় ঘুম থেকে উঠে কৃষ্ণের ছবি দেখবেন বলেছি, আপনি প্রণাম করবেন সেটাও বলেছি, তার ফাঁকে এটাও বলে দিই, যদি কৃষ্ণের ছবি না থাকে, প্রণাম করার সময় না থাকে, আপনি এক কাজ করবেন, নিজের হাতটাকে দেখবেন। কেন? এখানে শাস্ত্র বলল করাগ্গে বসতে লক্ষ্মী, এখানে মা লক্ষ্মী আছে। করমূলে তু সরস্বতী, এখানে মা সরস্বতী আছে। করমধ্যে গোবিন্দম, এখানে ভগবান কৃষ্ণ আছে। প্রভাতে কর দর্শনম। শাস্ত্র বলেছে সকালবেলায় কেউ যদি নিজের করটা মানে হাতটা দর্শন করে নেয়, নিয়ে চোখ দিয়ে প্রণাম করে, নিয়ে মাথায় ঠেকায়, তবে তার গোবিন্দ দর্শন হয়ে যায়। এই জন্য এই হাতটাতে কি করছে না, এই হাতটা দিয়ে কি করছে মা? আচমন করছে। ব্রাহ্মণ বলছে, বল বিল্ল নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
বিল্বমঙ্গলের মন কোথায় আছে জোরে বলুন? বিষ্ণুর দিকে আছে না কোন দিকে আছে? এই মনটাই হচ্ছে আসল। আস্তে আস্তে, এই মনটাই হচ্ছে আসল। মন যদি এখানে দেন তবে কাজে লেগে যাবে। আর ঘরে থেকে কেউ কীর্তন শুনছে, তার মন যদি এখানে থাকে কাজে লাগবে। এখানে কীর্তন শুনছেন, মন যদি অন্য জায়গায় থাকে আপনার কাজে লাগবে না। প্রমাণ কি? রাম আর শ্যাম দুটো ছেলে, মেদিনীপুরের ধরুন, আপনাদের এখানে নাই, অন্য জায়গার জন্য বলছি। দুজনে কিন্তু সন্ধ্যাবেলা একটু খাবার অভ্যাস আছে, লাল চা। লাল চা মানে জানা আছে? মানে এই দেখুন কি সুন্দর বলছে র চা। না না, লাল চা মানে লাল জল খাবার। আপনাদের মেদিনীপুরে নাই, অন্য জায়গার কথা বললাম। আচ্ছা আছে? বলছে দেখবেন খালি রাস্তাতে কিছুক্ষণ পর কিরকম চলছে। এইদিকে তাকাবেন, মাতাল সব জায়গাতেই আছে, আমার দিকে তাকাবেন। আপনারা নেশা করবেন, তবে নেশা করলে তিনটে উপকার আপনাদের হবে। যারা নেশা করেন তারা ভালো করে জেনে নিন, তিনটে লাভ তাদের আছে। নেশা তিন রকম, একটা এক আঙ্গুলের, একটা দু আঙ্গুলের, আর একটা পাঁচ আঙ্গুলের। এক আঙ্গুলের নেশাটা আমার দিকে তাকান, এই দেখুন এক আঙ্গুলের নেশা, এরকম করে নিয়ে কি আছে আমাদের। এক আঙ্গুলের নেশা। দু আঙ্গুলের নেশা কি? এদিকে তাকান,
এটাও আছে।
কি আনন্দ করে দেয়।